বাবাকে খুঁজতে বেরিয়ে মর্মান্তিক পরিণতি। ছাতনায় ডাম্পারের ধাক্কায় মৃত্যু দুই যুবকের। মায়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি ছেড়ে নিখোঁজ হয়ে গিয়েছিলেন বাবা। তাকে খুঁজতে বেরিয়েই প্রাণ গেল ছেলের, সঙ্গে মৃত্যু হয়েছে তার এক বন্ধুরও। মর্মান্তিক এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও এক যুবক। বুধবার গভীর রাতে বাঁকুড়ার ছাতনা থানার তিলনা গ্রামের কাছে এই হৃদয় বিদারক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরুলিয়ার সাঁতুড়ি থানার ঘোড়ামুরগা গ্রামের বাসিন্দা বুধন মণ্ডলের বাবা বুধবার দুপুরে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যান। সন্ধ্যা পেরিয়ে গেলেও তিনি ফিরে না আসায় উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের লোকজন। পেশায় লরি চালক বুধন মণ্ডল গ্রামেরই থাকা দুই বন্ধু বিপত্তারণ ঘোষাল ও বাপি ঘোষকে সঙ্গে নিয়ে বাইকে করে বাবার খোঁজে বের হন। তাদের অনুমান ছিল তিনি বাঁকুড়ার দিকে যেতে পারেন। বাঁকুড়ার বিভিন্ন এলাকায় সন্ধান চালিয়ে গভীর রাতে তিনজন বাইকে করেই বাড়ি ফিরছিলেন। সেই সময় ছাতনা থানার তিলনা এলাকায় একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বাইকটির। প্রচণ্ড ধাক্কায় তিনজনেই রাস্তায় ছিটকে পড়েন। দুর্ঘটনার খবর পেয়ে ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা বুধন মণ্ডল ও বিপত্তারণ ঘোষালকে মৃত ঘোষণা করেন। গুরুতর জখম অবস্থায় বাপি ঘোষকে পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই দুর্ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিখোঁজ বাবাকে খুঁজতে বেরিয়ে এমন মর্মান্তিক পরিণতিতে পরিবার ও গ্রামবাসীরা বাকরুদ্ধ।
ঘটনাটা ঘটেছিল, বুধন মণ্ডলের বাবা কালকে বাড়িতে আর কি ওর মায়ের সাথে কিছু কথা কাটাকাটি হওয়াতে বাইরে বেরিয়ে এসেছে। এরপর মানে ওকে খুঁজতেই বেরিয়েছে ওরা তিন বন্ধু। তারপর খোঁজার পথে ওকে পায়নি। বাড়ি ফিরে যাচ্ছিল, রাত 9টা বেজে গেছিল। আর বাড়ি ফেরার পথেই ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়।
বাবাকে খুঁজতে এসেছিল?
হ্যাঁ, বাবাকে খুঁজতে এসেছিল।
কজন মিলে এসেছিল?
ও তিন বন্ধু মিলে এসেছিল।
তারপর?
তারপর খুঁজে পায়নি, বাঁকুড়া পর্যন্ত এসেছিল, ঠিক আছে, খুঁজে পাওয়া যায়নি। তারপর ওরা বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথেই ওই তিলনা বলে একটা গ্রাম আছে, ওখানে ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়। তারপরে আমরা থানা থেকে ফোন করেছিল, ঠিক আছে, তারপরে আমরা জানতে পারি। জানতে পারার পর আমরা আবার বাঁকুড়ায় আসি। এসে পর আমরা দেখি মৃত বলে ঘোষণা করা হয়েছে।
কজন?
দুজনকে। আর একজনকার নাম বুধন মণ্ডল, একজনকার নাম বিপত্তারণ ঘোষাল।
আরেকজন?
আর একজন বাপি মণ্ডল, উনি কোমর লেগেছে, কোমর ভেঙেছে বলছে, উনি বাঁকুড়া হসপিটালে ভর্তি আছেন।
এরা কি করতো, কাজ কি করতো?
এরা কাজ করতো বলতে বুধন মণ্ডল পেশায় ছিল আপনার ড্রাইভার, ও সিমেন্টের লরি চালাতো, ঠিক আছে। আর ওই যে বিপদদারণ মণ্ডল, ওর সাথে হেল্পারি করতো, ঠিক আছে। আর বিপদদারণ ওর আমাদের গ্রামেরই ওর বন্ধু এটা আর কি, তাই তিনজনের সঙ্গে এসেছিল।
বাপি ঘোষ।
হ্যাঁ, বাপি ঘোষ।
গ্রামের মধ্যে তো একটা শোকের ছায়া।
হ্যাঁ, শোকের ছায়া, একটা মর্মান্তিক দুর্ঘটনা, তো শোকের ছায়া হবেই।
পুলিশ কি লরিটাকে আটক করতে পেরেছে এখনো?
না, এখনো পর্যন্ত কোনো আটকের খবর কিছু পাইনি। পুলিশ বলছে তদন্ত করছি।
যিনি আহত আছেন কেমন আছেন?
তিনি ডাক্তার বলেছেন যে কোমরে হাড় ভেঙে গেছে, ঠিক আছে। চেষ্টা করছে ডাক্তারবাবুরা, কি হয় দেখা যাক। কারণ কথা বলতে পারছে না।
আপনার সাথে কথা হয়েছে হসপিটালে?
হ্যাঁ, ওর সাথে প্রথমে একবার এসেছিল, কথা বলেছিলাম, ঠিক আছে। কথা বলার পর মানে ও আর করছে, বেশি কিছু কথা বলতে পারছে না। ডাক্তারবাবু বললো কথা বলা যাবে না, একদম রেস্টে থাকতে। এই পর্যন্ত।
আপনার কি নাম? আপনি কে হন?
আমার নাম সদানন্দ মণ্ডল, আমি বুধনের ভাইপো হই সম্পর্কে।